আচ্ছা, কি হবে যদি কোনো ব্ল্যাকহোল আমাদের সৌরজগতে বা সোলার সিস্টেমে এসে পড়ে? সব কিছু কি সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবে? প্রথমে বলি ব্ল্যাকহোল কি। ব্ল্যাকহোল হচ্ছে এমন একটি বস্তু, যখন কোনো সূর্যের চেয়ে ভারী কোনো তারা তখন তার শেষ অবস্থায় পৌঁছয় বা মৃত্যু হয়, তখন সেটি সংকুচিত হতে হতে ওই তারার মধ্যে যেই সব জিনিস থাকে সেগুলো সংকুচিত হতে হতে এমন একটি পয়েন্টে গিয়ে চলে যায়, ফলে ঘনত্ব অনেক বেশি হয়ে যায়। ঘনত্ব বেশি হওয়ার কারণে ওর মাধ্যাকর্ষণ শক্তি অনেক বেশি হয়ে যায়, ফলে আশেপাশে সব কিছু জিনিস সে আকর্ষণ করতে থাকে। এমনকি মাধ্যাকর্ষণ শক্তি এতটাই বেশি হয়ে যায় যে আলো পর্যন্ত বার হতে পারে না। সেই জন্য এটি কালো রঙের হয়, তাই একে ব্ল্যাকহোল বলা হয়। এটি কোনো গর্ত নয়, এর মাধ্যাকর্ষণ শক্তি এতটাই বেশি আলো বার হতে পারে না বলে তাকেই ব্ল্যাকহোল বলা হয়। এই ব্ল্যাকহোলের মূলত তিনটি অংশ আছে। একটি হচ্ছে ইভেন্ট হরাইজন। এটি হচ্ছে ব্ল্যাকহোলের এমন একটি সীমা যার মধ্যে কোনো কিছু ঢুকলে আর বার হতে পারে না, এটাকেই বলা হয় ইভেন্ট হরাইজন। যদি আলো এর মধ্যে ঢুকে যায় তাহলে আলোও বার হতে পারে না। দ্বিতীয় নম্বর হচ্ছে সিঙ্গুলারিটি। যখন তারাটি মারা যায় তখন তারার মধ্যে যেই সব বস্তু আছে তার কোরটা এক জায়গায় সংকুচিত হতে থাকে, ফলে একটা পয়েন্টে চলে যায়, সেটাকেই বলা হয় সিঙ্গুলারিটি। এখানে পদার্থবিজ্ঞানের সমস্ত নিয়ম সূত্র সব কিছু ভেঙে যায়, কোনো কিছু কাজ করে না, কোনো কিছু দ্বারা ব্যাখ্যা করা যায় না। তিন নম্বর হচ্ছে অ্যাক্রেশন ডিস্ক। তোমরা ছবিতে দেখেছো ব্ল্যাক হোলের চারপাশে কিছু জিনিস ঘুরপাক খাচ্ছে এবং আলোর মতো উজ্জ্বল হয়ে আছে, এটাই হলো অ্যাক্রেশন ডিস্ক। যেমন ব্ল্যাক হোলের তো ঘনত্ব এবং মাধ্যাকর্ষণ শক্তি অনেক বেশি, ফলে তার চারপাশে যখন কোনো গ্রহ বা অন্য কিছু আসে সে তখন গ্রাস করে নেয়, ফলে ওই জিনিসগুলো ওই গ্রহগুলি টুকরো টুকরো হয়ে ব্ল্যাক হোলের চারদিকে ঘুরতে থাকে, ওটা অ্যাক্রেশন ডিস্ক বলা হয়। এটি ঘর্ষণের ফলে উত্তপ্ত হয়ে যায়, যার ফলে আলো দেখা যায়। ব্ল্যাক হোলের তিন ভাগে ভাগ করা যায়। সাধারণত অনেক ভাগ আছে, কিন্তু মূলত তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে মাইক্রো ব্ল্যাকহোল, এটি আকারে খুব ছোট হয়। দ্বিতীয় নম্বর ব্ল্যাকহোল হচ্ছে স্টেলার ব্ল্যাকহোল, এটি সূর্যের থেকে কয়েক গুণ ভারী হয় এবং বৃহৎ আকার আয়তনের নক্ষত্র যখন মারা যায় বা তারা মারা যায় সেটি থেকে এটি উৎপন্ন হয়। আর তৃতীয় নম্বর হচ্ছে সুপারম্যাসিভ ব্ল্যাকহোল। এটি এমন একটি ব্ল্যাকহোল, এটি সূর্য থেকে অনেক কোটি কোটি গুণ ভারী হয়। প্রত্যেকটা গ্যালাক্সির কেন্দ্রে এই সুপারম্যাসিভ ব্ল্যাকহোল রয়েছে। আমাদের সৌরজগৎ মিল্কি ওয়ে গ্যালাক্সিতেও এই সুপারম্যাসিভ ব্ল্যাকহোল রয়েছে। ধরো কোনো একটি স্টেলার ব্ল্যাকহোল আমাদের সৌরজগতে ঢোকার চেষ্টা করছে। আমাদের সৌরজগতের চারপাশে একটি বাউন্ডারি মতো আছে যেটাকে বলা হয় কাইপার বেল্ট। এখানে বিভিন্ন পাথর, গ্রহাণু ঘোরাফেরা করে। যখন ব্ল্যাক হোলটি আস্তে আস্তে ওই কাইপার বেল্টের কাছে যাবে তখন ওই পাথরগুলো আস্তে আস্তে ওই ব্ল্যাক হোলের দিকে গ্রাস হতে থাকবে এবং অনেক পাথর বিভিন্ন জায়গায় ছিটকে চলে যাবে। এবং আস্তে আস্তে ধরো কাইপার বেল্ট পার হয়ে প্লুটোর কাছে আসলো, তখন প্লুটো তো সবচেয়ে শেষে ঘোরাফেরা করে, প্লুটোর কক্ষপথ উপবৃত্তাকার, ফলে ব্ল্যাক হোলের আকর্ষণের জন্য প্লুটোর কক্ষপথটা আস্তে আস্তে বিকৃত হতে থাকবে এবং প্রত্যেকটি গ্রহর কক্ষপথ আস্তে আস্তে ধ্বংস হতে থাকবে। এবার ধরো ওই ব্ল্যাক হোলটি আমাদের সূর্যের কাছাকাছি চলে আসলো, তাহলে কি আমরা জানি সূর্য আমাদের আলো দেয়, যার ফলে আমাদের পৃথিবীতে সালোক সংশ্লেষ প্রাণের উদ্ভব হয়েছে।
এবার ধরো ব্ল্যাকহোল সূর্যের কাছে আসলো, সূর্যের সমস্ত কিছু ব্ল্যাকহোল শুষে নেবে, ফলে সব কিছু অন্ধকার হয়ে যাবে, পৃথিবীতে বরফ যুগ চলে আসবে, কোনো কিছু সালোক সংশ্লেষ কোনো কিছু হবে না, জীবন শেষ হয়ে যাবে, আস্তে আস্তে সমস্ত কিছু মারা যাবে। এবার ধরো ব্ল্যাকহোল সূর্য পার হয়ে পৃথিবীর কাছে আসছে। যখন পৃথিবীর কাছে আসবে, আমরা কি জানি জোয়ার ভাটা হয় সূর্য এবং চন্দ্রের আকর্ষণের জন্য। যখন ব্ল্যাকহোল পৃথিবীর কাছাকাছি আসবে তখন ব্ল্যাক হোলের গ্র্যাভিটি তো অনেক বেশি, ফলে জোয়ার ভাটা প্রবলভাবে হবে, পানি উথাল পাতাল করে উঠবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে, আগ্নেয়গিরিগুলো সব ফেটে উঠবে, কোনো কিছু টিকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এবং ব্ল্যাক হোলে একটা মজার ঘটনা ঘটে। ধরো তুমি কোনো ব্ল্যাক হোলে পড়ে গেলে, ব্ল্যাক হোলে একটি ঘটনা ঘটে, ব্ল্যাক হোলে যখন তুমি কোনো পড়ে যাবে তখন তোমার পা আর মাথার মধ্যে গ্র্যাভিটেশন ডিফারেন্স এতটাই বেশি হয়ে যায় যে তোমাকে লম্বা করে দেবে। তুমি যখন ব্ল্যাক হোলে ইভেন্ট হরাইজন পার করবে, তোমার তখন পায়ে এবং মাথার ব্যবধান এত বেশি হবে যে তোমাকে লম্বা করে নুডলসের মতো করে দেবে, চাউমিনের মতো, যার ফলে এটাকে সরু করে দেয়। তাই পৃথিবীও যখন যাবে সব কিছু সরু হয়ে যাবে, সব কিছু একেবারে ধ্বংস হয়ে যাবে। আমাদের এই গ্যালাক্সিতে, মিল্কিওয়ে গ্যালাক্সিতে অনেক লক্ষ লক্ষ ব্ল্যাকহোল ঘুরে বেড়াচ্ছে, স্টেলার ব্ল্যাকহোল। এবার ধরো কোনো ব্ল্যাকহোল যদি আসে, সেটা তো হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বিজ্ঞানীদের মতে নিকট ভবিষ্যতে এরকম কিছু ঘটার সম্ভাবনা আপাতত নেই, প্রায় শূন্য। আমাদের কাছাকাছি পরিচিত ব্ল্যাকহোল হলো সবচেয়ে কাছে যে ব্ল্যাক হোলটি আছে সেটাকে বলা হয় গায়া BH1। এটি হলো 1560 লাইট ইয়ার দূরে আছে। আপাতত আমরা নিরাপদে আজকে ধরা যায়। ভিডিওটি কেমন হয়েছে বলবেন এবং এই ভিডিওটি দেখতে পারেন।